নমস্কার, আমি সুদীপ্ত মণ্ডল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। শুভ শীতের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই আপনাদের। আজ আপনাদের সামনে আমি একটি কবিতা আবৃত্তি উপস্থাপন করব। কবিতার নাম প্রাণ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। এই সূর্য করে, এই পুষ্পিত কাননে, জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পাই। ধরায় প্রাণের খেলা চিরতরঙ্গিত, বিরহ মিলন কত হাস্যে অশ্রুময়। মানবের সুখে দুঃখে গাঁথিয়া সঙ্গীত, যদি গো রচিতে পারি অমর আলয়। তা যদি না পারি তবে বাঁচি যতকাল, তোমাদেরই মাঝখানে লোভী যেন ঠাঁই। তোমরা তুলিবে বলে সকাল বিকাল, নব নব সঙ্গীতের কুসুম ফোটাই। হাসি মুখে নিও ফুল, তারপরে হায় ফেলে দিও ফুল, যদি সে ফুল শুকায়। নমস্কার।